আল্লাহর দরবারে নবী সিজদায় পড়িয়া গুনাহগার উম্মতকে দাও মাফ করিয়া। আল্লাহর দরবারে নবী সিজদায় পড়িয়া গুনাহগার উম্মতকে দাও মাফ করিয়া। রব্বি হাবলি বলে নবী, রব্বি হাবলি বলে নবী, কাঁদেন উম্মতের মায়ায় নবী কান্দেন মদিনায় আজ উম্মতের মায়ায় নবী কান্দেন মদিনায় আজ উম্মতের মায়ায়। দুরুদ পড়ে সবাই, দুরুদ পড়ে সবাই নবীকে সালাম জানাই, কান্দেন নবী মদিনায় আজ উম্মতের মায়ায় নবী কান্দেন মদিনায় আজ উম্মত। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমার বাবাজিরা বন্ধুরা, মায়ার নবী দুনিয়ার জমিনের মধ্যে আইসা কান্না করেছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে। বন্ধুরে গভীর মনোযোগ, মনোযোগ শুধু তাই নয়, আরেকটা হাদিস শরীফ আপনাদের সামনে এখন তেলাওয়াত করব বুঝার স্বার্থে যে রাসূল যে আমাদের মতো নয়, ওই নবীর আগমনে আমরা কেনই বা আনন্দিত হয়। বাবাজিরা আমার দেখেন, দুনিয়াতে আমি আপনি জন্মগ্রহণ করার পরে আমাদের বাচ্চার বয়স যখন সাত বছর আট বছর হয়, আমরা বাচ্চার সুন্নতে খতনার অনুষ্ঠান করি কি করি না? যেটারে আমাদের গ্রামের ভাষায় মুসলমানের অনুষ্ঠান হয়, ঠিক না বেঠিক? সুন্নতের অনুষ্ঠান বলা হয়। বাচ্চার যখন মুসলমানি করা হয় তখন দেখবেন আমরা ধামধুম করে আয়োজন করি, আত্মীয় স্বজন দাওয়াত করি, সুন্দর একটা অনুষ্ঠান করি, মুসলমানের অনুষ্ঠান করি কি করি না? আমার বাবাজিরা, বাচ্চাকে যখন সুন্নত করানো হয়, মনোযোগ, বাচ্চাকে যখন সুন্নত করানো হয় হসপিটালে করলে ডাক্তার সাহেব যখন অপারেশনের মাধ্যমে সুন্নত কাজ করে, বলুন তো বাচ্চার লজ্জাস্থানটা ডাক্তারের চোখে পড়ে কি পড়ে না? পড়েনি বা? আজমের মাধ্যমে যদি সুন্নত খতনা করানো হয়, আজম সাহেবের চোখের মধ্যে বাচ্চার লজ্জাস্থানটা পড়ে কি পড়ে না? হ্যাঁ, গভীর মনোযোগ, একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ।
মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। কষ্ট হচ্ছে আপনাদের, গভীর মনোযোগ। বাচ্চার যখন সুন্নতে খতনা করানো হয়, ডাক্তার সাহেবের চোখের মধ্যে বাচ্চার লজ্জাস্থানটা পড়ে, আজম সাহেবের চোখের সামনে লজ্জাস্থানটা পড়ে। যদিও সে শিশু বাচ্চা হয়, তার লজ্জাস্থানটা আমার আপনার চোখে পড়ে কি পড়ে না? বন্ধুরে দেখেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন। তিনি বলতেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মিন কারামাতি আলা রাব্বি ইন্নী ওয়ালাদাতু মাখতুনান ওয়া লাম ইয়ারাউ আহাদু সাউতি, রাওয়াহু তাবরানি। তাবরানি শরীফের হাদিস শরীফ। আমার বন্ধুরা আমার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জগৎবাসীরা, আমি রাসূল আমার রবের নিকট আমি এতই সম্মানিত, আমি আমার রবের নিকট এতই সম্মানিত, আমার মাওলা পাক আমি রাসূলকে খতনাকৃত অবস্থায় দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। নবীজির সুন্নতে খতনার অনুষ্ঠান দুনিয়াতে হয় নাই। বাবাজিরা রে, মায়ার নবীর সুন্নতে খতনার অনুষ্ঠান পৃথিবীর মধ্যে হয় নাই। রাসূল বলেছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন খতনাকৃত অবস্থায় এই বিশ্বভুবনের মধ্যে পাঠিয়েছেন। শুধু তাই নয়, মায়ার নবী বলেন, আমার লজ্জাস্থানকে দেখা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীর জন্য হারাম করে দিয়েছেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূল খতনাকৃত অবস্থায় পৃথিবীতে শুভাগমন করেছেন এবং নবীজির লজ্জাস্থান মুবারক পৃথিবীবাসীর জন্য দেখাকে আল্লাহ হারাম করে দিয়েছেন। ইভেন এই হাদিস শরীফের হাসিয়ার মধ্যে পইরা দেখলাম, আব্বাজিরা গো, আমার নবী, আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী, নূরের নবীর পৃথিবীতে শুভাগমন করার পরে এগারো জন বিবি ছিলেন, যারা মুমিনদের মা, যাদেরকে উম্মুল মুমিনিন বলা হয়। মনোযোগ, মনোযোগ, এগারো জন বিবির মধ্যে হতে কোন বিবি কোনদিন আল্লাহর হাবিবের লজ্জাস্থান মোবারক দেখার সৌভাগ্য হয় নাই।
অথচ দেখেন, সম্পর্কে যখন স্বামী এবং স্ত্রী হয়, শরীয়ত বৈধ করার কারণে স্ত্রীর লজ্জাস্থান স্বামী দেখে, স্বামীর লজ্জাস্থান স্ত্রী দেখার ক্ষমতা রাখে, ঠিক না বেঠিক? শরীয়ত বৈধ করার কারণে স্বামীর লজ্জাস্থান স্ত্রী দেখতে পারে, স্ত্রীর লজ্জাস্থান স্বামী দেখতে পারে কোন গোপন সময়ের মধ্যে, পার্সোনাল সময়ের মধ্যে। কিন্তু রহমাতাল লিল আলামিন নবীর এগারো জন বিবি ছিলেন যারা মুমিনদের মা, কেউ কোনোদিন আল্লাহর হাবিবের লজ্জাস্থান মুবারক দেখার সৌভাগ্য হয় নাই। ইভেন রাসূল নিজেও কোনোদিন আল্লাহর হাবিবের লজ্জাস্থান মুবারকের দিকে তাকান নাই। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। কারণ কেনই বা তাকাইবেন? আমার আপনার পেশাব এটা শুধুই পেশাব, আমার আপনার পায়খানা এটা শুধুই পায়খানা, আমার আপনার থুতু এটা শুধুই থুতু, এটার মধ্যে দুর্গন্ধ ছাড়া অন্য কিছু নয়। কিন্তু আমার নবীর পায়খানা মুবারক, রক্ত মুবারক, পেশাব মুবারক, আঙ্গুল মুবারক, দাঁত মুবারক, চুল মুবারক, নখ মুবারক, হাত মুবারক, পাও মুবারক, আপাদ মস্তক নুরুন আলা নূর, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, হে জগৎবাসীরা, কদ জাআকুম মিনাল্লাহি নূর। ঘোষণাকার আল্লাহ কয় আমি নূর পাঠাইলাম। নূর বা মানা তাফসিরে জালালাইন খোলেন, তাফসিরে রুহুল বয়ান খোলেন, হুয়ান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজিরা রে, ওই নূরের নবীকে মানুষ বানাইবার জন্য, আমাদের মতো মানুষ বানাইবার জন্য, জিনসে বশর বানাইবার জন্য কত মানুষ উইটা ফইরা লাগছে, কথা কোন ঠিক না বেঠে? কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন? বাতিল আকীদা যারা, এরাও কয় আমরা যেমন বিয়ে শাদী করছি, রাসূলও তো বিয়ে শাদী করছেন। নাউজুবিল্লাহ কয় না? আমরার যেমন ঘর বাড়ি আছে, রাসূলেরও তো ঘর বাড়ি আছে। আমরার যেমন ছেলে সন্তান আছে, রাসূলেরও তো ছেলে সন্তান আছে। নাউজুবিল্লাহ বলবেন না? কয় পার্থক্য এতটুকুই, আমরা হইছি অতি মানব, তিনি মহামানব। নাউজুবিল্লাহ কইতেন না? কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগতেছে? কারণ এটা মিলাদুন নবীর মাস, যেই মাসে যেই আলোচনা এডি করণ লাগবে, ঠিক কি না? গভীর মনোযোগ। রসুলকে মানুষ বানাইবার জন্য এক শ্রেণীর মানুষ উঠা পয়রা লাগছে। জেনারেল শিক্ষিত ভাইদেরকে কত সুন্দর কইরা গিয়া বুঝায়, কয় কোরআন শরীফের দলিল আছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কইছে যে আপনি বলেন আমি তোমাদের মতোই একজন মানুষ। নাউজুবিল্লাহ।
কোরআনে পাকের দলিল দিছে। এখন কোরআন শরীফের দলিল দিলে কে বা না বুঝবো, সবাই তো কইবো সর্বনাশ, কোরআন শরীফের মাঝে যে নাইছে এখানে তো রাসূল আমরার মতোই মানুষ না, মিছা কইলাম? কথা তো ইডিয়ায় কোরআন শরীফের দলিল। আপনাদেরকে বোকা বানাইবার জন্য কয় দেখো মিয়া, কোরআন শরীফে আল্লাহ কইছে, বাংলা অর্থটা কইয়া দিছে আপনাদেরকে যে রাসূল তুমি বলেন যে আমি তোমাদের মতোই একজন মানুষ, কিন্তু পরের কথা খান কিতা, আগের কথা খান কিতা, এটা কিন্তু আপনাদেরকে বোঝাইছে না। এখন ওই জিনিসটা কি বুঝতে চান আপনারা? বুঝতে চান? যাতে আপনাদেরকে কেউ বোকা বানাইতে না পারে। এখন শুনেন, কিছু কিছু শব্দের অর্থ ভিন্ন হয়। যেমন ইন্না শব্দের অর্থ নিশ্চয়ই, আরবি হরফ ইন্না, ইন্না শব্দের অর্থ কি হয়? নিশ্চয়ই হয়। কিন্তু এই জায়গার মধ্যে ইন্না শব্দের অর্থ হবে মূলত। এখন বলতে পারেন হুজুর এখানে মূলত হইব কেন? কারণ একটা হইছে খাস, যদি বক্তব্যটা আল্লাহ পাকের সরাসরি হয়, যদি আল্লাহ পাকের সরাসরি বক্তব্য হয়, এখানে ইন্নার অর্থ হইব নিশ্চয়ই। এখানে রসুলকে মানুষ বলতে আল্লাহ পাকও লজ্জা বোধ করেন। সুবহানাল্লাহ। নবীজিরে মানুষ বলতে আল্লাহ পাকেরও লজ্জা বোধ হয়। আল্লাহ কয় হাবিব আমি আপনারে মানুষ কইতে পারতাম না, তাহলে আল্লাহ কয় কুল, আপনি বলেন, আমি বলতে পারবো না। আল্লাহ কয় আমি বলতে পারবো না, কুল, এখানে কুলের ফাইল হচ্ছেন আল্লাহর হাবিব। আল্লাহ কয় হাবিব আপনি বলেন, কি বলেন? ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মূলত আমি তোমাদের মতো একজন, মূলত আমি তোমাদের মতো একজন। আসলে কি আমাদের মতো? মূলত কি? মূলত যেমন মূলত এটা ফুল, এটা কি নিশ্চয়ই ফুল? এটা দেখতে ফুলের মতো, আসলে কিন্তু এটা ফুল নাকি হইতে পারবে না? এটা নিশ্চয়ই ফুল, এটা মূলত ফুল, আসলে কি ফুল? এটা প্লাস্টিক দিয়ে কাপড় দিয়ে বানাইছে, একবারে অবিকল ফুলের মতো, দেখতে ফুলের মতো, আসলে এটা ফুল। এই জন্য রসুল বলেছেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মূলত আমি তোমাদের মতো একজন। আসলে কি আমাদের মতো? ইউহা ইলাইয়া, রসুল বলেন আমার কাছে ওহী আসে, তোমাদের নিকট আসে, এখানে আলাদা। এখন প্রশ্ন হলো মূলতই রসুল মানুষ কেন? এটা বোঝন লাগতো না? মূলতই বা রসুল মানুষ কেন? আসুন ওই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠাইলেন, সব নবীগণ মুজিজার অধিকারী। না, এটা অস্বীকার করতে পারবেন? সকল নবীগণ মুজিজার অধিকারী। কোন নবীরে একটা, কাউরে দুইটা, কাউরে একটা, কাউরে দুইটা, এরকম ক্যাটাগরির মাধ্যমে আল্লাহ পাক মুজিজা দান করছেন। আর আমরা এমন নবীর উম্মত, আমাদের নবীর মুজিজা মুবারকের কোনো সীমা সংখ্যা নাই।
আরো জোরে কোন। বাবাজিরা আমার, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পিতাবিহীন মা মারিয়াম আলাইহিস সালামের গর্ভ হতে ভূমিষ্ঠ করেছেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নবী হইয়া পৃথিবীতে আসার পরে আল্লাহ ওনাকে মুজিজা দিলেন। কেমন মুজিজা? ঈসা আলাইহিস সালাম যখন ফু দিতেন মরা জিন্দা হইয়া যাইত। কি হইতো? ঈসা আলাইহিস সালাম ফু দিলে ওনার ফুর কারণে মরা জিন্দা হয়ে যেত। ঈসা নবীর অনুসারীরা কয় সর্বনাশ, যেই লোকের ফুর দ্বারাতে মরা জিন্দা হইয়া যায় ইলার নিশ্চয়ই খোদা ছাড়া আর কিচ্ছু না। নাউজুবিল্লাহ কন না। আর খোদা যদি না হয় তাহলে খোদার ছেলে হইব। আরো জোরে কোন নাউজুবিল্লাহ। তখন এরা আল্লাহরে বললা ঈসা নবীর সিজদা দেওয়া শুরু করছে। নাউজুবিল্লাহ কন। সিজদার মালিক কে? নবীর মুজিজা দীক্ষা, ঈসা নবীর মুজিজা দীক্ষা এরা কয় সর্বনাশ, যেই লোকের ফু দিয়া মরা জিন্দা হই যায় এই লোক খোদা ছাড়া আর কিচ্ছু না। যদি খোদা না হইও তবে আল্লাহর ফু হইব। যেহেতু পিতা ছাড়া উনি দুনিয়াতে আসছেন, তেরা ভাবছে যে মনে হয় আল্লাহর সন্তান হই আল্লাহ পাঠাইছে গাইবি ভাবে, সেই জন্য এরা আল্লাহর ছেলে দাবি কইরা ঈসা নবীর মুজিজা দেখে ঈসা নবীর সিজদা দেওয়া শুরু করছে। ঠিক তদ্রূপ মুসা আলাইহিস সালামকে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ যখন মুজিজা দিলেন, মুসা নবীর হাতের মধ্যে একটা লাঠি থাকতো। কি থাকতো? এই লাঠি দিয়ে যখন মরা মরা জিনিসের মধ্যে ছয়টা, তখন মরা জিন্দা হয়ে যেত, মরা জিন্দা হয়ে যেত। মুসা নবীর অনুসারীরা কয় সর্বনাশ, যেই লোকের লাঠির আঘাতে মরা জিন্দা হয়ে যায় এই লোক তো খোদা ছাড়া আর খুঁজতো না। তখন এরা কিতা করছে? মুসা নবীর সিজদা দেওয়া শুরু করছে। নাউজুবিল্লাহ কন। এরকম ভাবে সকল নবীর উম্মতরা তাদের নবীগণের একটা দুইটা মুজিজা দেখা তারা তাদের নবীগণকে স্রষ্টারে বললা, আল্লাহরে বললা, এরা তাদের নবীরা সিজদা দেওয়া শুরু করছে। তখন আমাদের নবী, আখিরি জামানার নবী, রাহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী চিন্তা করলেন যে সর্বনাশ, এরা তাদের নবীর একটা দুইটা মুজিজা দেখা তারা তাদের নবীর সিজদা দেওয়া শুরু করছে। আল্লাহ রাব্বুল আলামিন তো আমি রাসূলকে শুধু আমার হাত মুবারকের মধ্যে আল্লাহ যেই মুজিজা দিবেন, আমার উম্মতরা যদি খালি আমার হাত মুবারকের মুজিজা দেখে তাইলে তো এরা আল্লাহরে বললা আমি নবীর সিজদা দেওয়া শুরু করে দিব। কথাটা কি বুঝতে পারছেন? রাসূল ভাবলেন যে আমার উম্মতরা যদি আমার এতগুলা মুজিজা দেখে এরা তো আল্লাহ তাআলারে বললে আমাকে সিজদা দেওয়া শুরু করবে। তখন রাসূল বললেন না, এটা হতে পারে না, আমার উম্মতদেরকে বুঝাতে হবে। বুঝাইবার জন্য রাসূল বলেছেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মূলত আমি তোমাদের মতোই একজন। আসলে কি আমাদের মতো?
পরে রাসূল বলছেন ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, তোমাদের নিকট আসে না। মূলত রাসূল মানুষ হওয়ার কারণ হলো আমরা যদি বুঝতে পারি তিনি আল্লাহর পক্ষ থেকে একজন নবী এসেছেন, কারণ আল্লাহ খালেক, রাসূল মাখলুক। আল্লাহ হচ্ছেন স্রষ্টা, রাসূল হচ্ছেন সৃষ্টি। তবে রাসূল সেই সৃষ্টি যেই সৃষ্টির সঙ্গে অন্য কোনো সৃষ্টির তুলনা হয়। কথা কি ক্লিয়ার? এবার বুঝতে পারছেন তো বাবাজিরা আমার, বন্ধুরা আমার? আর যদি কোনোদিন এই আয়াতে কারিমা দিয়ে কোন বেঈমান মুনাফিক আপনাদেরকে ধোঁকা দিতে চায়, আপনারা তাদের দাঁত ভাঙ্গা জবাবটা দিয়ে দিবেন যে রাসূল মূলতই বা মানুষ বলছিলেন কেন? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, কারণ মায়ার নবী দয়ার নবী আমার আল্লাহকে উড্ডীন রাখার জন্য, স্রষ্টাকে স্রষ্টা হিসেবে রাখার জন্য রাসূল বলেছেন যাতে তোমরা আমি রাসূলকে সিজদা কইরো না, তোমরা সিজদা করবা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে, কারণ সিজদার মালিক একমাত্র আল্লাহ, আর পৃথিবীতে অন্য কোনো ব্যক্তি নয়। কাজেই ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মায়ার নবী দয়ার নবী উম্মতকে বুঝিয়েছেন সিজদার মালিক একমাত্র আল্লাহ, কিন্তু রাসূল আল্লাহর নূর, রাসূল আল্লাহর সৃষ্টি নূর, ওই নূরের সঙ্গে পৃথিবীর কোনো বস্তুর তুলনা হয় না, হতে পারে না। তাইলে বলুন আল্লাহর সেই নূর মুবারক পাইয়া, আল্লাহর বন্ধু নবীকে নূরের নবী হিসেবে পাইয়া আমরা খুশি না বেজার? আরে মিয়া, আমরা তো খুশি, ইমানদাররা, বেঈমানরা বেজার হয়। দেখেন অভিশপ্ত আবু লাহাব নবীর চাচা না? আবু লাহাব নবীর চাচা, আবু জেহেল নবীর চাচা, এরা অভিশপ্ত। নবীর বংশে থাকার পরেও এরা লানত পাত্র, অভিশপ্ত। আবু লাহাব রসুলের সাথে দুশমনি করার কারণে, নবীকে নবী হিসেবে না মানার কারণে আবু লাহাবের ধ্বংস কামনা করা হয়েছে, ঠিক না বেঠিক? এবং সূরা লাহাবকে আল্লাহ অবতীর্ণ করেছেন। আবু লাহাবের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সে যে অভিশপ্ত, আবু লাহাবের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু সেই আবু লাহাবও বৎসরে চুয়ান্ন দিন কবরের মধ্যে একটু আরাম পায়। এই আবু লাহাব বৎসরে চুয়ান্ন দিন, বৎসরে চুয়ান্ন দিন সোমবার আছে, কয়দিন? গইনা দেখবেন বৎসরে চুয়ান্নটা দিন সোমবার হয়। কয়দিন হয়? চুয়ান্ন দিন সোমবার হয়। কেন আবু লাহাবের কবর ওই দিন শান্তি দেওয়া হয় জানেন? কারণ আবু লাহাবের ঘরের মধ্যে একজন দাসী, তার নাম ছিল সুয়াইবা। নাম কি? আবু লাহাবের ঘরের মধ্যে দাসী ছিল, ওই দাসীর নাম ছিল সুয়াইবা। আমার আব্বাজিরা, এখন তো সেই প্রথা নাই, তখনকার যুগে কাজের মানুষকে টাকা দিয়া কেনা বেচা হইতো, এটাকে গোলাম আজাদ বলা হইতো, দাস প্রথা বলা হইতো। এখন তো আর দাস প্রথা নাই। আবু লাহাব ক্রয় করেছিল সেই সুয়াইবাকে। সুয়াইবা আবু লাহাবের ঘরের মধ্যে কাজ করত। যেই দিন রবিউল আউয়াল শরীফের বারো তারিখ সোমবারে সুবহে সাদেকের সময় মা আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহার উদর মুবারক হতে রাহমাতাল লিল আলামিন নবীর নূর মুবারক সুরতে বাশার রূপে এসেছে। সুয়াইবার মনে ওই দিন আনন্দ ছিল, সুয়াইবা আনন্দে উদ্বেলিত ছিল। আবু লাহাব ডাক দিয়া কয়, হে সুয়াইবা, তোমার মনে আজকে এত আনন্দ কেন, এত খুশি তোমাকে দেখাচ্ছে কেন? সুয়াইবা ডাক দিয়া কয়, আপনি কি জানেন না এই বিশ্বভুবনের মধ্যে তশরিফ এনেছেন রাহমাতাল লিল আলামিন। কয় কোথ থেকে? কয় মা আমেনার উদর থেকে এই বিশ্বভুবনে রাহমাতাল লিল আলামিন নবীর আগমন হয়েছে। কথাটা শুই না আবু লাহাব কয়, তাহলে তো আমার বাতিজার জন্ম হইছে। কার? কয় তাহলে তো আমার বাতিজা দুনিয়াতে আসছে। বাতিজা হিসেবে খুশি হইছে, নবী হিসেবে নয়। কি হিসাবে? বাতিজা হিসেবে। সোমবার দিনে আবু লাহাব খুশি হয়েছিল, রাসূল হিসেবে নয়, বাতিজা হিসেবে সম্বোধন কইরা খুশি হওয়ার কারণে ওই সুয়াইবাকে আবু লাহাব মুক্তি করে দিয়েছিল, দাস প্রথা থেকে মুক্তি দিয়েছিল। ওই দিনে খুশির কারণে আবু লাহাব সুয়াইবাকে মুক্তি দান করেছিল। যেই কারণে নবী পাইয়া একটু খুশি উদযাপন করার কারণে আবু লাহাব অভিশপ্ত হওয়ার পরেও ইন্তেকালের পরে প্রতিদিন সোমবারে তার তর্জনী দিয়া, অর্থাৎ শাহাদত আঙ্গুল দিয়া জান্নাতের হাওয়া বর্ষণ হয়, জান্নাতের ঝর্ণা শীতল হাওয়া বর্ষণ হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এসি রুমের মধ্যে লাগাইলে যেরকম বাতাসে ঠান্ডা করে, প্রতি সোমবারে আবু লাহাবের কবরটা শীতল হয়ে যায়, তার তর্জনী দিয়ে জান্নাতের পানি বের হয়, ওই পানিটা সে চুষতে থাকে, আঙ্গুল চুইসা চুইসা জান্নাতের পানি সে গ্রহণ করতে থাকে। আবু লাহাব কয়, এত স্বাদ জান্নাতের পানির মধ্যে, আমি যদি পুনরায় আরেকবার পৃথিবীতে আসতে পারতাম, আমি রাহমাতাল লিল আলামিন নবীর গোলামির মাধ্যমে জীবন কাটাইতাম। কিন্তু ভাইয়ের আমার, সে তো অভিশপ্ত, আর চেষ্টা করলে লাভ হবে না। রাসূল দেখার পরও চিনতে পারে নাই, কিন্তু জান্নাতের শীতল হাওয়া যেদিন পায়, বৎসরে প্রত্যেকটা দিন তার কবরের মধ্যে আযাব দেওয়া হয়, শাস্তি দেওয়া হয়। কিন্তু সোমবারে রাহমাতাল লিল আলামিন নবী এসেছিলেন বাতিজা হিসেবে, একটু খুশি হওয়ার কারণে প্রত্যেক সোমবারে আবু লাহাবের কবরের মধ্যে শীতল হাওয়া দেওয়া হয় এবং তার তর্জনী দিয়ে জান্নাতের ঝর্ণা বের হয়, আর ওই পানিটা সে চুষতে থাকে, তার দেহটা একটু শীতল হইয়া যায়। বৎসরে চুয়ান্নটা দিন আবু লাহাবের কবরের মধ্যে আরাম হয়, আর বাকি সব দিন তার কবরের মধ্যে আযাব আর আযাব। আর এই আরাম হওয়ার কারণ হলো নবীর আগমনে খুশি হয়েছিল। সুবহানাল্লাহ কি বলবেন না? এই জন্য আমি বাতিল আকীদার ভাইদেরকে বলবো, যারা রসুলের আগমনে আপনারা বেজার হন, রসুলের ঈদ জশ্নে জুলুসকে যারা বিরোধিতা করেন, অন্তত আপনারা রসুলকে রসুল হিসেবে মাইনা নবীর গোলামি একটু করুন, বুঝতে পারবেন। এই দুনিয়ায় না বুঝলেও কবরে গেলে একটু শান্তি হাওয়া পাইবেন। আমি বলবো, যারা ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করেন, জশ্নে জুলুসের বিরোধিতা করেন, মারামারি নয়, কাটাকাটি নয়, গালাগালির নাম ইসলাম নয়। আমি ভদ্রভাবে বলতেছি, এইগুলা না করে দয়াল নবীর গোলামি করেন, দেখবেন নবীর গোলামি যার অন্তরে থাকবে তার কলবকে আল্লাহ প্রসারিত করে দিবে। ঠিক কিনা বলেন? কারণ জশ্নে জুলুস নবীজির শানে পালন করে সব মুমিনের দলে। জশ্নে জুলুস নবীজির শানে পালন করে সব মুমিনের দলে। বলে সবাই একই সুরে নারায়ে রিসালাত, বলে সবাই একই সুরে নারায়ে রিসালাত। কুল কায়নাতের মাঝে মোদের নবী রহমত, কুল কায়নাতের মাঝে মোদের নবী রহমত। শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ, শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ। কুল কায়নাতের মাঝে মোদের নবী রহমত, কুল কায়নাতের মাঝে মোদের নবী রহমত। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।